আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মন থেকে দোয়া করে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আবার এসেছি আপনাদের সামনে মজার একটি খাওয়ার প্রতিযোগিতা নিয়ে। এই যে দেখেন ছোট্ট ছোট্ট বাবু সোনারা আজকে আমাদের এই খাওয়ার খেলায় অংশগ্রহণ করছে। এখানে মিষ্টি আছে পাঁচটা করে, তাদের সময় দেওয়া হবে। সেই নির্দিষ্ট সময়ের ভিতর যে দ্রুত মিষ্টি খেয়ে শেষ করতে পারবে সে হবে আজকে খেলার বিজয়ী। আমরা প্রথমে জানবো আমাদের ছোট্ট প্রতিযোগীর নাম। তোমার নাম কি?
আরে এখন
ফারিয়া উম্মে কুলসুম। তোমার নাম?
আজকে
তাসরিফা। তাসরিফা, আজকে কয়টা মিষ্টি তুমি খাবে?
দুটা
দুটা মিষ্টি খাবে। পাঁচটা মিষ্টির ভিতরে সে দুইটা খাবে। ফারিয়া, তুমি কয়টা খাবে?
পাঁচটা
পাঁচটাই খাবে। তাহলে দেখতে এই পাঁচটা মিষ্টির ভিতরে দুইটা খাওয়ার চ্যালেঞ্জ নিছে, আর এই পাঁচটা মিষ্টির ভিতরে পাঁচটাই খাওয়ার চ্যালেঞ্জ নিছে। দর্শক, আমরা পাঁচ মিনিট করে সময় দেবো পাঁচটা মিষ্টি খাওয়ার জন্যে। আমরা দেখবো পাঁচ মিনিট সময়ের ভিতর কে দ্রুত কয়টা মিষ্টি খাইতে পারে। একজন বলছে পাঁচটায় পাঁচটাই খাবে, আর একজন বলছে পাঁচটায় দুইটা খাবে। দুইটা খেলে তো তুমি জিততে পারবে না, তোমাকে খাইতে হবে কয়টা? চারটা। সর্বনিম্ন চারটা। কয়টা খাবে? চারটা। যে খাবে সবার আগে সে হাত তোলো। তাসরিফা হাত তুললে না? ওকে দাও, সময় শুরু করে দাও। ওকে, খাওয়া শুরু ফারিয়া, তোমার খাও। ফারিয়ার পাঁচ মিনিট সময় শুরু হয়ে গেছে, সে একটা মিষ্টি খাচ্ছে। আমরা দেখতে চাই সে কয়টা মিষ্টি খাইতে পারে পাঁচ মিনিটে। বাহ বাবা, মজা লাগতেছে না? পাঁচ মিনিট সময় শুরু হবে নি। ওদের মন মতো ওরা খায়, ওদেরকে বলতে হবে না। এক মিনিট চল্লিশ সেকেন্ড একটা মিষ্টি খাইছে, আর একটা মিষ্টি নিছে। দুই দুইটা মিষ্টি খাওয়ার দিকে আছে ফারিয়া। ফার্স্ট চিন্তা করতেছে কি হবে আজকে। সাতান্ন সেকেন্ড, আটান্ন সেকেন্ড, বলতে হবে না, ওরা এমনি মুখে দিয়ে খাবে। এক মিনিট সতেরো সেকেন্ডে দুইটা খাওয়া ফেলেছে, আর ওরা খাচ্ছে।
আর দুটো আছে।
হম, আর দুইটা আছে, তুমি খাও, ধীরে ধীরে খাও। পানি লাগলে পানি নিও, মিষ্টি দিয়ে। এক মিনিট পঞ্চাশ সেকেন্ডে অলরেডি তিনটা মিষ্টি খাওয়া ফেলাইছে, আর একটা মিষ্টি খাওয়ার দিকে।
ওর
হম, কথা কম, এই তো ঢুকে কেন ভিতরে? খাও খাও। আর একটা মিষ্টি আছে, দুই মিনিট বারো সেকেন্ড। চারটা মিষ্টি খাওয়ার দিকে ছোট্ট বাবু সোনা পাঁচটা মিষ্টির ভিতরে চারটা মিষ্টি খাইছে, মনের আনন্দে মিষ্টি খাচ্ছে, মনে হয় পাঁচটা মিষ্টি খেতে পারবে। দাঁড়া দাঁড়া, হাত মেখে যাচ্ছে, একটা হাতটা ধরো না। দুই মিনিট চৌত্রিশ সেকেন্ড চলতেছে।
দেখি শেষের দিকে একটা মিষ্টি আছে, দুই মিনিট ছয়চল্লিশ সেকেন্ড চলতেছে, সাতচল্লিশ সেকেন্ড। দেখে মনের আনন্দে মনের আনন্দে মিষ্টি খাচ্ছে, কোনো টেনশন নাই, জিততে হবে এরকম কোনো টেনশন নাই। খাওয়াটাই বড় কথা, জেতাটাই বড় বিষয় না। পাঁচটা মিষ্টি খেয়ে ফেলছে তিন মিনিট দুই সেকেন্ড, তিন মিনিট দুই সেকেন্ড। স্টপ স্টপ ইয়া করে দাও। ওকে, পানি খেলে পানি দাও। দর্শক, আমাদের এখানে প্রায় তিন মিনিট, আমরা দশ সেকেন্ড ধরে নেব, সাত সেকেন্ড হয়েছে, তিন মিনিট দশ সেকেন্ড ধরে নেব। দশ তিন মিনিট দশ সেকেন্ডে সে পাঁচটা মিষ্টি খেয়ে শেষ করছে। আমার আম্মা জান, তোমার কেমন লাগতেছে? খারাপ লাগতেছে পাঁচটা মিষ্টি খায়? এ হাত দিয়ে দিচ্ছে তার আম্মা। ফারিয়া উম্মে কুলসুম আর মিষ্টি খাইতে পারবে? তাসরিফা সে এখন খাওয়া শুরু করে দেবে, সময়টা চালু করে দাও। আর খাওয়া শুরু হয়ে গেছে, সময়টা কাউন্ট করবো আমরা, একটু সময় চালু হতে সময় লাগলো। তাসরিফার সময় পাঁচ মিনিট, পাঁচ মিনিট সময়ের ভিতর আমরা দেখতে চাই সে কয়টা মিষ্টি খেতে পারে। এদিকে আমরা দেখেছি আমাদের ছোট্ট বাবু সোনা ফারিয়া উম্মে কুলসুম তিন মিনিট দশ সেকেন্ডে পাঁচটা মিষ্টি খেয়ে শেষ করছে। আমরা এসেছি তার নিকটতম তার প্রতিদ্বন্দ্বী তাসরিফার কাছে, আমরা দেখতে চাই তাসরিফা কি করে। ও বাবা, তাসরিফা অনেক ভালো করে মিষ্টি খাচ্ছে, মনের আনন্দে তাসরিফা মিষ্টি খাচ্ছে। পাও তুলে দে না বাবা,
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি খাও, দ্রুত খেতে হবে, আরে ফার্স্ট হয়ে যাবে।
হ্যাঁ, ফার্স্ট হবে তো, গপ গপ করে গেলে খাও।
যায় না, যায় না এখন আম্মা, যায় না। ওই ওই ঢুকে নাই, উচিত হয় নাই। দেখি কোথায় মিষ্টি খাচ্ছে, কোথায় মিষ্টি খায়। এই পাশ থেকে আমরা ধরতে হবে। সময়টা একটু পাশে নিয়ে যাও তো আদিল। এক মিনিট পনেরো সেকেন্ড, ওইটা আরেকটা ইয়াতে দাও। এটা তাসরিফা সুন্দরভাবে মিষ্টি খাচ্ছে,
আমার এখানে আসো।
আমরা দেখি তাসরিফার এক মিনিট বত্রিশ সেকেন্ড চলতেছে এবং প্রতিটা মিষ্টি খাওয়া শেষে পানি খাইতেছে। সমস্যাটা হলো এখানে। হ্যাঁ
সকাল আব্বু কই দিন।
খাওয়াও তাসরিফা, এক মিনিট আটান্ন সেকেন্ড। তাসরিফা কিন্তু খুব দ্রুতই মিষ্টি খাচ্ছে। দেখি আম্মা আমার দিকে একটু চাই তো, এই যে একটু আমার দিকে চান। হ্যাঁ, আমার ক্যামেরাটা একটু নিচে নামে ধরতেছে, যেহেতু ছোট্ট বাবু শোনা। হোক হোক, মিষ্টি নিতে হবে, সমস্যা হবে। খুব সুন্দরভাবে মিষ্টি খাচ্ছে মনের আনন্দে, ভালো লাগতেছে বাবু সোনা।
মিষ্টি খাইছে, তার হাতে সময় আছে দুই মিনিট সাতচল্লিশ সেকেন্ড। নেওয়া আর একটা মিষ্টি নাও। হ্যাঁ, দুই মিনিট একান্ন সেকেন্ড। সে পানি খাচ্ছে বেশি। তিন মিনিট এক সেকেন্ড।
খুশি দিয়ে হাসবেন।
হ্যাঁ, হাসবে হাসবে হাসবে, সবাই তোমার তালি দিবে।
হাতটা কেটে
না বাবা খা।
হ্যাঁ বলছি
তিন মিনিট তেইশ সেকেন্ড। ফারিয়া আনন্দ করতেছে, সে জিতে গেছে এই জন্যে খুব আনন্দ লাগতেছে ফারিয়ার। ফারিয়ার খুব আনন্দ লাগতেছে, ফারিয়া জিতে গেছে এই জন্য।
পানি খাবা?
তাসরিফা মিষ্টি খাবে না?
আর খাবো না? ও ও খাবো না?
দেখো ওটা খাও, ওটা খাও, ওটা খাও।
ও না, না খানে। ও না খা।
হ্যাঁ হ্যাঁ পারবে না।
আর।
ওকে দর্শক, সে আর মিষ্টি খেতে পারবে না। চার মিনিট নয় সেকেন্ডে সে বলে দিছে আর খাবে না, যেটা আছে ওইটাই খাবে। তো আমরা এখানে শেষ করে দিচ্ছি। দাও তাসরিফা, তোমার কেমন লাগতেছে? তুমি দুইটা মিষ্টি খাইতে গেছিলে, তুমি চারটা খেয়ে ফেলছো, আর একটু দ্রুত খেলে তো হয়ে যেত।
নানি বাড়ি গেছি।
তোমার কেমন লাগতেছে? তুমি জিতলে?
আইসা কালকে আইসা এখনই নানি বাড়ি গেছি।
আহ ফারিয়ার আর একজন বন্ধু আছে আইসিয়া, সে আসতে পারে না, নানির বাড়ি আছে, যার কারণে আজকে রাত দুজনে খেলছে, কালকে আসবে।
কালকে আসবে।
তোমার কেমন লাগতেছে?
হ্যালো
ভালো লাগতেছে তোমার?
খাইছে আর আছে।
এই যে আজকেও প্লেট পুরস্কার, ফারিয়া পরপর দুই দিন দুইটা প্লেট পুরস্কার আপুর থেকে নেবে, দাও আপুর কাছে দাও পুরস্কারটা।
নিব।
ফারিয়া এই যে তার পুরস্কারটা আমরা ফারিয়া হাতে তুলে দেবো। ফারিয়া খুব আনন্দ পাইছে, পুরস্কার পাইছে। তাসরিফা, তুমি খেলায় অংশগ্রহণ করছো, এর জন্য তোমার জন্য একটা চকলেট আছে, আমরা চকলেট দিয়ে দেবো তোমার হাতে। হাতে একটা দুইটা চকলেট তুলে দিলাম। ফারিয়া, তোমার কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে। এর পরবর্তীতে এর পরবর্তীতে তুমি কি খাবে আম্মা?
দুধে ভাত।
দুধের ভাত। ও বাবা, এর পরবর্তীতে ফারিয়া দুধের ভাত খাবে তার বন্ধুদের নিয়ে। তার বন্ধু আরেকজন আসলে তাদের দ্বারা আমরা দুধের ভাত খাওয়ার প্রতিযোগিতা দেবো, দেখবো আমরা কে জেতে কে হারে। দর্শক, আমাদের খেলাটা এখানে শেষ করছি। আবার নতুন কোনো খেলা নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।